Hello Alisa, কিরে ভাই যেমনে অ্যাড দিতাছে সেলিব্রিটি টেলিব্রিটি হয়ে গেলাম নাকি? যাই হোক অ্যালিসা,
ভালো ভালো।
কি অবস্থা, কেমন আছো?
ভালো তো ভালো।
আমি তো তোমারে জিজ্ঞেসই করিনি, কেবল জিজ্ঞেস করলাম।
তো ভালো।
হালাই পাগল টাগল হয়ে গেল নাকি রে?
চলো স্টার্ট দাও। পিসি প্লেয়ার পরবো, একার পর পিডিয়া বাটাই পড়ুম, লও স্টার্ট দাও।
পিটাবে না মাইর খাবে এটা আমরা ভালো মতোই জানি।
লুঙ্গি বাবা।
কি রে সত্যি সত্যি সেলিব্রিটি হয়ে গেলাম নাকি? এই অ্যালিসা, আয়ানের গ্রুপে আসো।
আর রিফাত ভাই কিছু মনে করো না।
কে ভাই, আমি আবার কেন মনে কিছু নিব?
আরে কিছু মনে করো না, কাস্টম খেলুম না, হুদায় মজা করছিলাম।
মিয়া তো
রিফাত ভাই থাকেন ভাই, পরে খেলবান। হ্যাঁ।
তোরে পরেও খেলার লাগতো না, যা ভাগ ভাগ হালা।
রিফাত ভাই সবাই তো চলে যাইতাছে, তুমি আবার যাও কেন? আমার একলা ভয় করে।
ভয় করে তাহলে মাথায় কম্বল মুড়াইয়া খাটের নিচে বইয়া থাক।
আও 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 আও
আর বোবা দরকার জুতা হুঙ্গাও।
আও আও আও।
এ ভাই কেউ ওরে জুতা হুঙ্গাও ভাই,
আর জুতা হুঙ্গাও, সিরা জুতা।
মিয়াও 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 মিয়াও।
সিরা জুতা, এই টয়লেটের জুতা, টয়লেটের।
আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়।
কোষ্ঠকাঠিন্য হয় না?
আমার কষ্ট হয় না, রিফাত ভাইয়ের কষ্ট হয়।
আরে বোকাই ছেলে।
আমার তো গলগণ্ড রোগ হয়। এ ভাই কেউ একটু স্নাইপার পাইলে আমার দিও তো, ডাবল স্নাইপার চালাই।
হায় হায়, আইসে আমার বিটুকে চাচাতো ভাই।
চাপা না থাকলে পোলা বান্দির কি যান চাক করে।
ভাই একলা ফুল এইস মারুম।
এলিসা কি আমাদের পোলা পাইনদের অপমান করলো নাকি রে?
না
কেডা অপমান করছে? কার এত সাহস?
শিক্ষা শিক্ষা।
কার এত সাহস আমাকে অপমান করছে?
একটা লং গান খুঁজে দাও। না না ভাই, কেউ কেউ অপমান করে নাই ভাই।
আমি আমি
কারো সাহস আছে নাকি যে আমার স্কোয়াডের প্লেয়াররা অপমান করবে বলো?
আমাদের স্কোয়াডের সব থেকে বড় লুটার আমি। আমার কেউ কিছু কইলে জায়গায় বিন্দাল।
হ্যাঁ, সব থেকে বড় রাশার জায়গায় বিন্দাই। এই আয়ান কি হচ্ছে, মানে আমাদের সব থেকে বড় রাশার ভাই এক
না না না, হচ্ছে শাকিব খানের নতুন ছবিটা আইছে না, নাম কি জানি, ওইটার ডায়লগটা দাও।
বরবাদ কি জানি কয় রে, এই জিল্লু মাল দে।
ভাই বিজে আছে দেখেন।
হইছে ভাই থাক।
জিল্লু মাল দে।
আরে ওই মাল না।
জিল্লু মাল দে। আমরা
কি ভাবো ভাই এলিসা ভাই, একটু ভালো চিন্তা ভাবনা করো।
হে ভাই, তুমি আমি তো ভালো মালার কথা কইছি, মদের কথা কইছি, তুমি মাইন্ড খারাপ করছো, মাইন্ড ঠিক করো।
আমি কি কইছি যে মন্দ কথা কইছি?
তুমি হলে আমার মাইন্ড ঠিক করছো।
তোমরা এই জায়গায় গেমের ভিতরে মারামারি করতেছো কেন?
হ্যাঁ। ভাই কেউ একজন স্নাইপার দাও না।
আমার কিডনি বেচা তোরে রিয়েল স্নাইপার নিয়ে দিতাছি। ভাই আমি এমও পাইতাছি না, এটা কি কপাল ভাই, গান তো পাইলাম কষ্ট কইরা। এই সাইডে এনিমি, সাইডে এনিমি আসো তো।
সাইডে এনিমি একলা আমি স্নাইপার দিয়ে উড়াই দিমু।
আরে বিটুকে চাচা তো ভাই আয়, তুই যে মরবি এটা আমি ভালো মতো জানি। এক শট ভাই, এক শট ছিল, গেছে। দেখছো, কইলাম না এক শট ছিল। আরে আটকা যায়, এই যে, এই পাশে লুটতেছে। আগে আমি যাই এমো গুলা নিত।
আমার একটা কথা আছিল, তুই একটা দশ করবে কিছু থাকবে না।
I think এনে স্নাইপার পাইতে পারি। এ স্নাইপার পাইছি, এটা Double sniper, oh my god, আমি তো হ্যাকার হয়ে গেছি।
হ্যাঁ লিসা, ও ডাবল স্নাইপার, চালাও চালাও। ও মাই গড, বিটুকে চাচাতো ভাই দেখি অনেক খুশি হয়ে গেছে।
এবার আমি একা ফুল স্কোয়াড খামু।
চাপা রে।
ভয় পেয়ে গেছে। আরে
ওরে বাবা,
কোনটা নামতাছে?
এই জায়গায় নামতেছে।
ফুল ড্যামেজ আছে, ফুল ড্যামেজ আছে রিফাত ভাই, full damage, full damage, full damage.
আরে হালাই ওয়াল দিয়া দিছে, আরে হালাই ওয়াল দিয়া দিছে, কি করব?
আরে ফিনিশ ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ। আরে কি না।
তেরি। আরে বাড়া, আমি তোর রিভাইভ দিতাছিলাম।
আমার কষ্টের ডাবল স্নাইপার।
আহা কি কষ্ট রে। ওই যে কি যেন একটা ডায়লগ ছিল রে, আহা নারী, এই কি যেন এনিমি কত সুন্দর অভিনয় করে রে। হাই হাই, অ্যালিসা দেখি প্রো প্লেয়ার হয়ে গেছে, গেছে শেষ।
শেষ, এই নেটিং শেষ। এ ভাই আমি গেলাম ভাত খাইতে, তোমরা মাইনাস খাইতে থাও।
আরে আয়ান, আমাকে লগে, আয়ান আমাকে লগে মাইনাস খাও, পেট ভরে যাবে।
কি কিসের মাইনাস খাইছো?
কই নামাইলো মাইনা খাওয়াইতে খাওয়াইতে ভাই।